সেম ক্যাটাগরির ফান্ড, কিন্তু একটা এক লাখকে করেছে আট লাখ আর একটা এক লাখকে করেছে পাঁচ লাখ। তো আজকে আমরা কথা বলবো যেই ক্যাটাগরির ফান্ড সবচেয়ে বেশি রিটার্ন ইনভেস্টরদের দিয়ে চলেছে ক্রমাগত, সেটা হলো স্মল ক্যাপ ফান্ড। কিন্তু আগে জানতে হবে আপনাকে যে কোন স্মল ক্যাপটা ভালো অ্যান্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনাকে কোন স্মল ক্যাপে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার আগে ভিডিওটা ভালো করে দেখুন। চলুন আজকে আমরা কম্পারিজন করব top three small cap mutual ফান্ডের। তো প্রথমটা হলো S B I small cap mutual fund, সেকেন্ডটা হলো H D F C small cap mutual fund, আর থার্ডটা হলো I C I C I small cap mutual fund. তো এই তিনটেই সবচেয়ে ফেমাস মিউচুয়াল ফান্ড, আর এগুলো ব্যাংকের এএমসির আন্ডারে পড়ে, তো এইগুলি সবচেয়ে সেফেস্ট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর welcome to the Bong Investor. আর এই চ্যানেলটাকে যদি প্রথমবার দেখছেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আমরা স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা এসবিআই, এইচডিএফসি আর আইসিআইসিআই এর মধ্যে ডিফারেন্স দেখে নিই। তো ফার্স্টে এক বছরের রিটার্ন দেখুন। এক বছরের রিটার্নে দেখুন যে এসবিআই অনেক বাজে পারফর্ম করেছে, সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট মাইনাসে দিয়েছে রিটার্ন। এইচডিএফসি প্লাসে দিয়েছে জিরো পয়েন্ট এইট আর I C I C I minus three point one. তো এখানে এইচডিএফসি খুবই স্টেবল পারফর্ম করেছে আর যে রিস্ক ছিল সেটাকে খুব ভালো হেজ করেছে। তো তিন বছরে আমরা দেখবো, তিন বছরেও দেখবেন এইচডিএফসি সবচেয়ে ভালো পারফর্ম করেছে, এসবিআই অতটা ভালো পারফর্ম করেনি, আইসিআইসিআই মোটামুটি পারফর্ম করেছে। তো দেখলেন তো এক বছরে মাইনাস থাকলেও বা বাজে রিটার্ন থাকলেও তিন বছরের টোটাল রিটার্ন কত, মানে এখানে তেইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট, তিন বছরের তেইশ পার্সেন্ট করে রিটার্ন দিয়েছেন, নাকি টোটাল রিটার্ন। আর পাঁচ বছরের দেখে নি, পাঁচ বছরে দেখুন আবার পঁচিশ পার্সেন্ট হলো এসবিআইতে দিয়েছে, এইচডিএফসিতে থার্টি ওয়ান আর আইসিআইসিতে টোয়েন্টি নাইন। তো রিটার্নের দিক থেকে দেখতে গেলে বা স্টেবিলিটির দিক থেকে দেখে গেলে এই চার্ট দেখেই আমরা বুঝতে পারছি যে এইচডিএফসি এখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে। চলুন এগোনো যাক। এখানে আপনি দেখতে পাচ্ছেন রিস্ক সবকটারই হাই, কারণ হলো রিস্ক হাই হবেই, কারণ এগুলো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড। আর এখানে মিনিমাম ইনভেস্টমেন্ট দেখুন, এসবিআই তে মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা আর বাকিগুলো মাত্র একশো টাকা দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। যদি আপনি এখনো স্টার্ট না করে থাকেন মিউচুয়াল ফান্ডের জার্নি, তাহলে এগুলোর থেকে স্টার্ট করতে পারেন। এইচডিএফসি তে একশো টাকা পার মান্থ করে নিন, আইসিআইসি তে পার মান্থ একশো টাকা করে নিন এসআইপি, আর কি আর এক বছর পর দেখুন কেমন রিটার্ন পাচ্ছেন। যদি ভালো লাগে আবার ইনভেস্ট করবেন, না হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এক্সপেন্স রেশিওর দিক থেকে দেখতে গেলেও এইচডিএফসি দেখতে পাচ্ছি খুবই ভালো, কারণ zero point six eight percent এখানে এক্সপেন্স রেশিও, আর বাকি দুই ফান্ডের দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট সেভেন সিক্স। এখানে এনএভি, এনএভি জানার আপনাদের কোনো দরকার নেই, কারণ এখানে যত টাকাই থাকুক আপনাদের কিছু এসে যায় না। এখানে এনএভি মানে হলো আপনি যখন কিনছেন একটা ফান্ড, তাহলে পার ইউনিটের দাম কত, one nine seven, one six one, ninety eight. তো এটা কোনো আপনার রিটার্নকে এফেক্ট করবে না।
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন সবকটা ফান্ডই মোটামুটি একই এজের, দু হাজার তেরোতে সবকটা ফান্ড স্টার্ট হয়েছিল। আর ফান্ড সাইজ দেখতে পাচ্ছেন এইচডিএফসির আবার সবচেয়ে বেশি, এসবিআইরও কম না, ভালোই ফান্ড সাইজ। আর আইসিআইসিআইতে লোকে একটু কম ইনভেস্ট করেছে, আট হাজার করোড়, আর বাকিগুলো পঁয়ত্রিশ হাজার করোড়, ছত্রিশ হাজার করোড়। আচ্ছা, এক্সিট লোড, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আপনি যদি ধরুন একটা ফান্ড ইনভেস্ট করছেন, মানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, আর এক বছরের মধ্যে আপনি বেরিয়ে যাচ্ছেন, আপনি উইথড্র করে নিচ্ছেন, তাহলে আপনাকে না একটা এক্সিট লোড দিতে হয়, মানে আপনি যত রিটার্ন পেয়েছেন তার এক পার্সেন্ট ওরা কেটে নেবেন। তো এটাই নিয়ম। তিনটে ফান্ডেই আপনি দেখতে পাচ্ছেন সেমই ওয়ান পার্সেন্ট এক্সিট লোড, তো কোনো ডিফারেন্স নেই। আচ্ছা, চলে আসি আবার রিটার্নে। এখানে আবার একটা টেবিলের থ্রু বলে দিয়েছে রিটার্ন কত, তো আমরা এটা আগেই দেখে নিয়েছি যে এইচডিএফসি রিটার্ন সবচেয়ে বেস্ট। আচ্ছা, প্রো অ্যান্ড কনসে আমরা দেখে নিই। তো এখানে কি বলছে দেখে নিই, আর তারপরে আমরাও ব্যাপারটা বুঝবো। তো এখানে বলছে যে দশ বছরের যে রিটার্ন আছে সেটা হলো ক্যাটাগরি অ্যাভারেজের চেয়েও বেশি। হ্যাঁ, এটা আমিও জানি, কারণ আমিও এসবিআই মিউচুয়াল ফান্ডে, এসবিআই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে অনেকদিন আগের থেকে ইনভেস্ট করে আসছি, আর এটা ছিল করোনার আগে টপ পারফর্মিং ফান্ড। তো দশ বছরের রিটার্ন একটু খুবই ভালো, যদিও এটা গত পাঁচ বছরে অতটা ভালো পারফর্ম করতে পারেনি, বাট আপনি যদি লং টার্মে ইনভেস্ট করতে চান এসবিআইও খারাপ না। আর এইখানেও এইচডিএফসির কি প্রোজ আছে, এর এক্সপেন্স রেশিও সবচেয়ে কম, ঠিক, আর এর কনসিস্টেন্ট পারফরমেন্স, মানে হ্যাঁ তিন পাঁচ দশ সব বছরই ভালো পারফর্ম করছে, এমন না যে এটা কখনো ডাউন হয়ে গেছে আবার কখনো আপ হয়ে গেছে, এর একটু স্টেবিলিটিটা ভালো। আর আইসিআইসিও ভালো পারফর্ম করেছে, তো এখানে প্রোজে আইসিআইসি ভালো পারফরমেন্সটাই লেখা আছে। আর কনস এখানে আপনাকে দেখতে হবে না, আমি বলে দিচ্ছি, সেটা হলো এসবিআই হলো একটু ভোলাটাইল বেশি, কখনো দেখবেন খুব রিটার্ন দিয়েছে, কখনো দেখবেন খুব বাজে পারফর্ম করেছে। আর এইচডিএফসির দেখুন কোনো কনসই পাওয়া যায়নি। হ্যাঁ একদম ঠিক, কারণ স্মল ক্যাপ ফান্ডের সবচেয়ে বড় সবচেয়ে ভালো যেই গুণটা সেটা হলো স্টেবিলিটি। বেশিরভাগ স্মল ক্যাপ ফান্ডই ভোলাটাইল হয়, বাট এই ফান্ডটা এইচডিএফসি ফান্ডটা একেবারে স্টেবল, অনেকটা স্টেবল, রিলেটিভলি স্টেবল, তার জন্য এর কনসই বেরোয়নি। আর আইসিআইসিরও দেখছেন যে একটু পারফরমেন্সটা ডাউন ওভারঅল যদি আপনি দেখতে পারেন। পি রেশিওতে চলে আসি। পি রেশিও আপনাকে ডিটেলসে না বুঝতে হলেও আপনি জেনে রাখুন, পি রেশিও কম মানে সেই ফান্ডটা ভালো, মানে পি রেশিও মানে এর যে স্টকগুলো আছে সেগুলো ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড। পি রেশিও বেশি মানে ওভার ভ্যালুড, পি রেশিও কম মানে আন্ডার ভ্যালুড। তো এখানেও আমরা এইচডিএফসি আর আইসিআইসিকেই উইনার বলবো।
পিবি রেশিও মানে ভোলাটাইলিটি, এখানে দেখতে পাচ্ছেন এসবিআই সবচেয়ে বেশি ভোলাটাইল। দেখতে পাচ্ছেন ইকুইটি ইকুইটি পরিমাণ কত, তো এইচডিএফসি সবচেয়ে বেশি ইনভেস্টেড মার্কেটে, আর ক্যাশ সবচেয়ে বেশি আছে হলো এইচডিএফসির কাছে। তো এটাও একটা পজিটিভ সাইন এইচডিএফসির জন্য। আর এখানে টপ হোল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে কোন কোন স্টকে এর টপ হোল্ডিং আছে। বাট এইগুলো আপনার দেখে কোনো লাভ নেই, কারণ এইগুলোতে আপনারা তো আর অ্যানালাইসিস করতে বসবেন না। তাহলে আমরা মিউচুয়াল ফান্ডকে এক্সপেন্স রেশিও দিচ্ছি কেন, আর আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি কেন? তো স্টক দেখে লাভ নেই, কারণ তাহলে আপনি ডাইরেক্টলি স্টক ইনভেস্ট করতে চলে যান, আর মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার দরকার নেই। তো এইগুলো আমরা ইগনোর করব। ফান্ড ম্যানেজারের নাম দেখতে পাচ্ছেন, ফান্ড ম্যানেজারকে যদি আপনি চেনেন তাহলে দেখে নিন, বাট ফান্ড ম্যানেজার দেখেও কোনো লাভ নেই, কারণ কিছুদিন পর পর ফান্ড ম্যানেজার চেঞ্জ হবে আর কিছুদিন পর পর তার স্ট্র্যাটেজিও চেঞ্জ হয়ে যাবে। তো এটাও আমার মনে হয় না খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। তাও আপনি কোয়ালিফিকেশান যদি দেখতে চান দেখতে পারেন। তো আমাদের লাস্টে কনক্লুশন কি? তো তিনটে ফান্ড দেখার পর আমি যা বুঝলাম বা আপনাদেরও যা বোঝা উচিত এইসব ম্যাট্রিক্স বা এইসব প্যারামিটার্স দেখার পর, যে এইচডিএফসি ফান্ড এখানে সবচেয়ে ভালো পারফর্ম করছে, তার রিটার্নও সবচেয়ে বেশি, ভোলাটাইলও সবচেয়ে কম, আর তার ফান্ড সাইজও বেশ ভালো, আর সে আর সে কনসিস্টেন্স পারফর্ম করে যাচ্ছে। আর এসবিআই কি? এসবিআই হলো একটু ভোলাটাইল, বাট কখনো খুব বেশি রিটার্ন দিতে পারে, কখনো খুব কম রিটার্ন দিতে পারে। আর আইসিআইসির ফান্ডের একটু ইনভেস্টমেন্টটা কম, লোকে কম ইনভেস্ট করেছে, বাট এটাও মোটামুটি একটা ফান্ড। তো আপনি তিনটের মধ্যে যদি একটা চুজ করতে চান বা আপনি যদি স্টার্ট করতে চান স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্টমেন্ট, তাহলে এইচডিএফসির সঙ্গে যান। আর যদি আপনি এসবিআইতে আগের থেকে ইনভেস্ট করে আসছেন তাহলেও ঠিক আছে, বাট আমি বলবো একটু এসবিআই এর এসআইপিটা কমিয়ে এইচডিএফসিতে একটু বাড়িয়ে দিন। বা এসবিআই তে ধরুন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করছেন, ওখানে তিন হাজার করে দিন, এইচডিএফসি তে দু হাজার স্টার্ট করে দিন। আর আইসিআইসিতে মোটামুটি পারফরমেন্স দিচ্ছে, তো আইসিআইসিটা অ্যাভয়েড করুন, এইচডিএফসি আর এসবিআই এর মধ্যেই আপনি যান। তো কমেন্টে বলুন আপনি কি কি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন, তো আমি সেটা রিভিউও করতে পারবো আর আপনাকে জানাতে পারবো যে না, আপনি ঠিক ফান্ডে ইনভেস্ট করছেন না ভুল ফান্ডে ইনভেস্ট করছেন। আর বাকি আমাদের যারা দর্শক আছে, ভিউয়ার আছে, তারাও আপনার ফান্ডটা দেখতে পারবে, তারাও আপনার ফান্ডের ওপর মতামত জানাতে পারবে।